সোহেলের প্রেমে হাবুডুবু খাচ্ছে অভিনেত্রী Soumitrisha Kundu. বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। মাস কয়েক আগে জাক করে তিয়াশার জন্মদিন অ্যারেঞ্জ করেছিলেন সোহেল, অথচ তার জন্মদিনে শহরের বাইরে তিয়াশা, কিন্তু সৌমিতৃষাকে পাশে নিয়ে কেক কাটতে দেখা গিয়েছে সোহেলকে। তারপরই নতুন ফিসফিসানি নেটপাড়ায়। সোহেল সৌমিতৃষার বন্ধুত্ব নিয়ে গসিপ ছড়াতেই ফুঁসে উঠলেন মিঠাই রানী। আসলে সম্প্রতি সোহেলের সাথে তিয়াশার সম্পর্ক ভেঙে গিয়েছে, কিন্তু টেলিপাড়ার অন্তরে খবর সোহেল নাকি টেলিপাড়ার হট একজন নায়িকার সাথে প্রেম করছে। তিনি আর কেউ নয়, মিঠাই অভিনেত্রী Soumitrisha Kundu. তবে Soumitrisha Kundu এই বিষয়টাকে গুজব হিসেবে উড়িয়ে দেন। অভিনেত্রী জানান, আমি পরিবার নিয়ে থাকতে ভালোবাসি, কিন্তু ইতিমধ্যে ছোট পর্দার গণ্ডি ছাড়িয়ে রূপালী পর্দায় পা রেখেছেন সৌমিতৃষা। দেবের ক্রিসমাস রিলিজ প্রদানে দেখা মিলেছে তার। দেবের স্ত্রী রুমির ভূমিকায় নজর কেড়েছে। তবে শুক্রবার সোহেলের জন্মদিনে তার উপস্থিতিতে টেলিপাড়া সন্দেহ করছে সোহেলের সাথেই প্রেম করছে অভিনেত্রী Soumitrisha Kundu. যদিও এই বিষয়টাকে Soumitrisha Kundu গুজব হিসেবে উড়িয়ে দিয়েছেন। সৌমিতৃষা বলেন, আমাকে নিয়ে আগেও অনেক রটনা ছড়িয়ে পড়েছিল, এখন বাকি রইল কে আবার কাকে নিয়ে আমার নামে গুজব রটাবে সেটা তো জানা নেই, কিন্তু মনে হচ্ছে এবার রটানোর তালিকাটা শেষ হতে চলেছে। তো বন্ধুরা, টেলিপাড়ায় অনেক গুজবই আগে সত্যি হয়েছে, এবারও কি তেমনটাই ঘটতে চলেছে? সোহেলের সাথে কি সত্যি সৌমিতৃষা প্রেম করছে? তোমাদের মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দাও, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দাও। ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।